আসসালামু আলাইকুম দর্শক, আগামী ঈদে টেরাম টেরাম যুদ্ধ হবে শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলির মাঝে। যখন কোনো স্টারের সিনেমার সঙ্গে আরেক স্টারের সিনেমার ফাইট হয় বা একটা সংঘর্ষ হয়, যদি সংঘর্ষটা সমানে সমানে হয় ঠিক আছে। যদিও শাকিব খানের প্রিন্সের সঙ্গে অপু বিশ্বাসের সিক্রেট বা বুবলির পিনিক দুটি সিনেমার আসার কথা ঈদে, সংঘর্ষটা সমানে সমানে নয়, আকাশ আর পাতাল সংঘর্ষ। তারপরও একটা জায়গায় গিয়ে সংঘর্ষটা মানুষের অ্যাটেনশন কাড়ে। জায়গাটা হলো, আপনারা সবাই জানেন খুব বেশি, যে শাকিব খানের দুই স্ত্রী, দুই সাবেক স্ত্রী শাকিব খানের সিনেমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে ঈদে আসছে। এটা প্রথম না, এর আগে বুবলি শাকিব খান এসছেন একই ঈদে আলাদা আলাদা সিনেমা নিয়ে, বাট এটাই বোধহয় প্রথম যে অপু, বুবলি এবং শাকিব খান আলাদা আলাদা সিনেমা নিয়ে তাদের নিজেদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আলাদা হয়ে যাওয়ার পরে আলাদা আলাদা সিনেমা নিয়ে বাজারে আসছেন বা ঈদে আসছেন। এটাই বোধহয় আমার কাছে মনে হয় প্রথম। আপনার আমি যদি ভুল না করে থাকি, যদি এর আগে শাকিব খানের সিনেমার সঙ্গে যদি অপু বিশ্বাস বা বুবলি একসঙ্গে আলাদা সিনেমা নিয়ে কোনো ঈদে এসে থাকে, তাহলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। বুবলি কম বেশি সিনেমা নিয়ে লেগেই ছিল, বুবলির একটা কন্টিনিউয়াস একটা প্রচেষ্টা ছিল, সে সিনেমাটা করছিল, করবে। কিন্তু মাঝখানে অপু বিশ্বাসকে নিয়ে আমি নিজে কন্টেন্ট বানাতে বাধ্য হয়েছিলাম যে অপু বিশ্বাসকে নিয়ে কি আর কখনো কোনো সিনেমা নিয়ে কথা বলতে পারবো না, অপু বিশ্বাস কি সিনেমা থেকে দূরে সরে গেল বা তাকে নিয়ে কি আর কোনোদিন সিনেমা বানাবে না? ওই জায়গা থেকে আমার একটা আক্ষেপ দূর হলো যে না, অপু বিশ্বাসও সিনেমা করবেন এবং করবেন কি, দুটি সিনেমায় সে চুক্তিবদ্ধ হয়ে গেছেন। একটি সিনেমা ঈদে আসছে, একটি সিনেমা ঈদ ছাড়া আসবে।
সিক্রেট সিনেমাটা বোধহয় ঈদে আসবে, যেটি আদর আজাদের সঙ্গে অপু বিশ্বাস করবে। ওইদিকে পিরিক সিনেমাটাও আবার ঈদে আসবে, যেটি আদর আজাদের সঙ্গে বুবলি করছে। অপু বিশ্বাস আর বুবলির মধ্যে যে দা কুমড়ো সম্পর্ক, এটি যে তারা একান্তই তাদের ব্যক্তিগত জায়গায় রাখতে পেরেছে, এই বিষয়টার জন্য তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। কেন বললাম তারা ব্যক্তিগত জায়গায় সেটা রাখতে পেরেছে? কারণ অপু বিশ্বাস এবং বুবলি এই মুহূর্তে দুইটা নায়কের সঙ্গে কাজ করছে, একই নায়ক দুই নায়কের, মানে অপু বিশ্বাসের সঙ্গেও কাজ করছে, বুবলির সঙ্গেও কাজ করছে, এরকম দুইটা নায়কের সঙ্গে তারা কাজ করছে। একটা হচ্ছে সজল আর একটা আদর আজাদ। সজলের সঙ্গে যেটি করছেন, আদর আজাদের সঙ্গে যেটি করছে সিক্রেট, সেটা বোধহয় ট্রায়াঙ্গেল লাভ স্টোরি হতে পারে। আরো একজন হিরো সেখানে আছে বলে আমার মনে হলো মহাভারতের ছবি দেখে। যতদিন মহাভারতের খবরটা আমি যাই নেওয়া হয় নাই, নেওয়া হলে বলতে পারতাম সেই ছেলেটির নাম। নতুন কোনো ছেলে অপু বিশ্বাসের সঙ্গে আসছে। এর আগে অপু বিশ্বাস জয়কে নিয়ে অনেকগুলো ব্রেক দিয়েছে। জয়কে, বাংলাদেশের রণবীর কাপুর জয়, তাকে অনেকগুলো ব্রেক অপু বিশ্বাস দিয়েছেন। এখন একটা জায়গায় গিয়ে আমি জানি না, আমার কাছে মনে হয়েছে যে অপু বিশ্বাসের হয়তো রিয়েলাইজেশন হয়েছে যে না, জয়কে দিয়ে আর হবে না। সো জয়ের গণ্ডি থেকে বেরিয়ে তিনি সজল এবং আদর আজাদের সঙ্গে পেয়ার আপ হচ্ছেন। এদিকে আদর আজাদের পেয়ার পূজা চেরি চলে গেছেন শাকিব খানের এই আফরান নিশোর কাছে, দম সিনেমাটা করছে। আদর আজাদ পড়ে গেছে গেরা করলে। এখন আদর আজাদ পূজা চেরির চাইতে ভালো বেটার নায়িকার সঙ্গে তারা অভিনয় করতে হবে। নতুনকে নিয়ে আদর আজাদ যদি অভিনয় করে, সেটি ওয়ার্ক না করার সম্ভাবনা বা একটা রিস্ক থেকে যায়, সেই রিস্ক আদর আজাদ নেবে না। তো আদর আজাদের সঙ্গে আদর আজাদ নতুন কোনো নায়িকাকে নিয়ে সেই কাজ করলে একটা রিস্ক তো রয়ে যায়। সেই জায়গা থেকে আদর আজাদ ট্রাই করবে বুবলি বা ওই লেভেলের কাউকে বেছে নেওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে তাসনিয়া ফারিন বলেন, তানজিন তিশা বলেন, সাবিলা নূর বলেন বা নাবিলা, এদের কেউই কিন্তু আদর আজাদের সঙ্গে ছবি করবে না। কেন করবে না? কারণ তারা সুপার স্টারের নায়িকা, মেগা স্টারের নায়িকা। এই সময়ে তারা এমন কোন নায়কের সঙ্গে জুটিবদ্ধ হবে না যেই নায়ক তার আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে, যেই নায়ক স্ট্রাগল করছে তার অবস্থানকে শক্তপোক্ত করবার জন্য।
পূজা চেরি আদর আজাদের সঙ্গে আরো অনেকগুলো সিনেমা করবার একটা ইঙ্গিত দিয়েছিল। লিপস্টিক সিনেমাটা মোটামুটি আলোচনা এসেছিল। অনেকে এমনটা বলা বলিও করছিল যে পূজা চেরি আদর আজাদকে বিয়েও নাকি করে ফেলেছে। সেই সমস্ত কিছুকে ভুল প্রমাণিত করে পূজা চেরি আফরান নিশোর দলে ভিড়েছে, শাহরিয়ার শাকিলের দলে ভিড়েছে। অর্থাৎ পূজা চেরি কিন্তু তার বেটার ফিউচারটা সে বের করে নেওয়ার চেষ্টা করছে। সে আফরান নিশো বা শাহরিয়ার শাকিলের সঙ্গে থাকলে তার কিন্তু ভালো, মানে অ্যাটলিস্ট শাকিব খানের সিনেমার পরের যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরির সিনেমায় সে কাজ করতে পারবে। মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে যে সিনেমাটা বানাতে চেয়েছিলেন সেটি যেহেতু দেরি হচ্ছে, সে রাক্ষস এক নামে একটি সিনেমা সিয়াম আহমেদ এবং ইন্ডিয়ার একটি মেয়েকে নিয়ে বানাচ্ছে। ওই টিমে হয়তো পূজা চেরি আর একটা ট্রাই করতে পারে, কিন্তু আমার মনে হয় না পূজা চেরি এখন যেহেতু শাহরিয়ার শাকিলের গ্রুপে আছে সে আর কোথাও বেরোবে। ওই গ্রুপে থেকে সে ওইখানের যত সিনেমা আছে ওই প্রযোজনা সংস্থার ম্যাক্সিমাম সিনেমার সে নায়িকা হবে। আগামী পাঁচ সাত বছর পূজা চেরিকে ওইখানেই দেখা যাবে। যাক, আমাদের কথা পূজা চেরি, আমাদের কথা হচ্ছে যে ঈদে শাকিব, অপু এবং বুবলি এই তিনজনের ফাইট আমরা দেখতে পাবো সিনেমা নিয়ে। সিনেমায় সিনেমায় তো ফাইট কিরকম হবে সেটা বুঝেই যাচ্ছে। শাকিব খানের প্রিন্সের ধারে কাছেও তো মানে আসলে হলই তো পাবে না। শাকিব খানের প্রিন্স যখন আসবে তখন না বুবলি হল পাবে না অপু বিশ্বাস হল পাবে। এর আগে মন্ত্রী মিনিস্টারকে দিয়ে ফোন করিয়ে নাকি শো বাড়াইতো, শো নিত বুবলি, এরকম একটা কমপ্লেইনও উঠেছিল, যদিও কেউ কোনো প্রমাণ দিতে পারে নাই। এবার কোনো উপদেষ্টার সঙ্গে যদি সরাসরি সম্পর্ক না থাকে বা উপদেষ্টারা যদি আবার মার্চে যদি ঈদ হয়, ফেব্রুয়ারিতে তো উপদেষ্টারাও চলে যাবে। এবার রাজনৈতিক কোনো প্রেশার কেউ দিতে পারবে না অ্যাটলিস্ট। তো সেই জায়গা থেকে বেসিক যে দ্বন্দ্বটা আসলে মানুষ ফিল করবে, বেসিক যে দ্বন্দ্বটা মানুষ দেখবে, সেটা কিন্তু আসলে বুবলি এবং অপু বিশ্বাসের সিনেমা নিয়ে।
অপু বিশ্বাস এর আগে বন্ধন বিশ্বাসের সিনেমা করেছে, সেই সিনেমা কিন্তু খুব ভালো কোনো রেজাল্ট দিতে পারে নাই। আবার সেই একই পরিচালকের সঙ্গেই কিন্তু অপু বিশ্বাস আবার সিক্রেট সিনেমাটা করতে যাচ্ছে। যে পরিচালকের প্রথম সিনেমায় মুখ থুবড়ে পড়েছে, সেই পরিচালকের দ্বিতীয় সিনেমা কি রেজাল্ট করবে সেটি নিয়ে সবাই একটু শঙ্কায় থাকবে। তবে বুবলির মতো করে অপু বিশ্বাস আদর আজাদের সঙ্গে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে এটা এখন সময়ের দাবি, সময় হলেই দেখা যাবে। তবে একটা প্রেশার তো আদর আজাদ পাবেই। আদর আজাদ এই মুহূর্তে একজন খুবই প্রমিজিং এবং রাইজিং স্টার। এমন সময় আদর আজাদ যে ডিসিশনটা নিয়েছে, এই ডিসিশনটা তার জন্য আমি বলবো আত্মঘাতী ডিসিশন। সে একই সঙ্গে বুবলির সঙ্গেও সিনেমা করছে, আবার অপু বিশ্বাসের সঙ্গেও করছে। এই দুই সেট এমন যদি হয় দর্শক, হতেই পারে যে কালকে অপু বিশ্বাসের সঙ্গে কাজ করেছে, আজকে এসে বুবলির সঙ্গে কাজ করছে, আবার গত অথবা গতকালকে বুবলির সঙ্গে কাজ করে এসছে, এবার আজকে এসে অপু বিশ্বাসের সঙ্গে কাজ করছে। তাহলে তাদের ভেতরের কেমিস্ট্রিটা কি হবে, তাহলে তাদের দৃশ্যটা কি হবে, তাদেরকে মানে কি সিচুয়েশনটা কি ক্রিয়েট হবে, এটা কিন্তু একটা ফ্যাক্টর। একজন অ্যাক্টর যখন অভিনয় করেন তখন তাকে সকল কিছুর ঊর্ধ্বে থেকে অভিনয় করতে হয়। বিভিন্ন প্রকার মানসিক যন্ত্রণা বা চাপ মাথায় নিয়ে স্বাভাবিক অভিনয়টা কিন্তু আসে না। তার উপরে আবার আদর আজাদের মতো একজন অভিনেতা, যার অভিনয়ে অনেক স্কিল বাড়াইতে হবে। যাই হোক, আদর আজাদ চেষ্টা করছেন, হয়তো একদিন এই চেষ্টাই তাকে একদিন অনেক দূরে নিয়ে যাবে। তো যতই বলি না কেন যে যুদ্ধটা মানে লড়াইটা, সিনেমার লড়াইটা সাকিব, অপু আর বুবলির, আসলে লড়াইটা অপু আর বুবলির। সোশ্যাল মিডিয়ায় যেভাবে অপু আর বুবলির একটা ভক্তদের ভেতরে যে একটা লড়াই অব্যাহত আছে, সেই লড়াইটা যদি, আমি সবসময় এই কথাটা বলি যে সেই লড়াইটা যদি সিনেমা হলে গিয়ে পর্যন্ত পৌঁছায়, তাহলে তাদের দুজনের সিনেমাটাই বাম্পার হিট হয়ে যাওয়ার কথা। যতগুলো দর্শক, যতগুলো মানুষ সোশ্যাল মিডিয়ায় এসে কমেন্ট করে বা পাল্টা রিয়াকশন কমেন্ট করে, এরা যদি তার নিজ নিজ প্রিয় নায়িকার ছবিটা দেখার জন্যে সিনেমা হলে যায়, তাহলে সেই সিনেমার কালেকশন শাকিব খানের প্রিন্স সিনেমার কালেকশনের খুব কাছাকাছি চলেও যেতে পারে, বলা যায় না। অলমোস্ট টেন মিলিয়ন ফলোয়ার আছে অপু বিশ্বাসের ফেসবুকে, সিক্সটি সিক্স মিলিয়ন ফলোয়ার আছে বুবলির অলমোস্ট ফেসবুকে। এরা যদি সিনেমা হলে গিয়ে এদের অর্ধেক মানুষ যদি সিনেমা হলে গিয়ে টিকিট কেটে এদের সিনেমাটা দেখে, তাহলে অপু বিশ্বাস এবং বুবলির সিনেমা কিন্তু সুপারহিট। কিন্তু তারপরেও কেন তারপরেও কেন এরকম একটা শঙ্কা জাগে মনের ভেতরে যে দেখা যাবে সিনেমা হলে গিয়ে দেখব দর্শক নাই। এত এত যাদের ফ্যান ফলোয়ার তাদের ব্যাপারটা নিয়ে কেন এই ধরনের একটা আশঙ্কা তৈরি হয়? তৈরি হয় এই কারণেই যে তারা গল্প নির্বাচন করতে পারে না মাঝে মধ্যে, ডিরেক্টর নির্বাচন করতে পারে না মাঝে মাঝে। এবং আমি বলবো যে এই সমস্ত জায়গায় গল্প এবং পরিচালক নির্বাচনের দিক দিয়ে বুবলি খানিকটা এগিয়ে আছে। তার সিনেমা নির্বাচনের ধরন, তার সিনেমার মান এবং তার পরিচালকদের যে স্কিল, এই সবকিছু মিলিয়ে বুবলি অনেকটা এগিয়ে আছে অপু বিশ্বাসের চাইতে। আবার অপু বিশ্বাসের একটা বিশাল অভিজ্ঞতা আছে বুবলির চাইতে। সে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের চলচ্চিত্র জগতে লিড নায়িকা হিসেবে কাজ করে আসতেছে। তো অনেকদিন কাজ করার একটা অভিজ্ঞতা যেরকম অপু বিশ্বাসের আছে, আবার স্বল্প সময়ে বুবলিরও একটা ভালো এক্সপেরিয়েন্স তৈরি হয়েছে। সর্বোপরি এদের দুইজনেরই এক্স হাজব্যান্ড বা প্রেজেন্ট হাজব্যান্ড what ever, এদের দুজনের হাজব্যান্ডই কিন্তু বাংলাদেশের মেগা স্টার, একমাত্র মেগা স্টার। সেই জায়গা থেকে আবার কিছু দর্শক কিন্তু শাকিব খানের অনেক ফ্যান, যারা অনেকে কেউ কেউ তাদের মধ্যে আবার কেউ অপুকে পছন্দ করে, আবার তাদের মধ্যে কেউ বুবলিকে পছন্দ করে। সেই ফ্যানগুলো যদি অ্যাটলিস্ট যায় সিনেমা দেখতে, শাকিব খান, অপু বিশ্বাস বা বুবলির সিনেমা দেখতে, সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হয়ে যায়। কিন্তু সিনেমা আসলে দর্শকের যাওয়া না আসায় বাম্পার হিট হয় না। সিনেমা হিট হয় তার নির্মাণে, সিনেমা হিট হয় তার গল্পে, সিনেমা হিট হয় তাদের সেই সিনেমার অভিনয় শিল্পীদের পারদর্শিতায়। তো let's see, এবার ঈদ খুব জম্পেশ হতে চলেছে। শাকিব, অপু, বুবলি তিনজনের তিনটি সিনেমা ঈদে আসতে চলেছে। ব্যাপারটা কিন্তু খুবই আমার কাছে খুবই আহ ভালো লাগার একটা বিষয়। এবং তিনটা সিনেমাই আপনাদের সঙ্গে আমি রিভিউ দিব যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আপনারাও নিশ্চয়ই সিনেমাগুলো সিনেমা হলে গিয়ে দেখবেন এবং আশা করছি অপু বিশ্বাস তার আগের সিনেমার মতো এই সিনেমার রেজাল্টটা হবে না এবং বুবলি তার ধারাবাহিকতা বজায় রেখে তার আগের সিনেমার চাইতে এই সিনেমাটা আরো বেটার করবে।